সিলেটে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে সাবেক কাউন্সিলর প্রার্থী রুবি বেগমের খাবার বিতরণ।
বিতরণ করার পরে আমার খুবই ভালো লাগে। ওখানে আমি এক এক মুঠো খানা খাবার রইল তারার মুখে তুলিয়া দিতাম পারছি। এই খাবার আমার কাছে লাগে, আমি একটা ইবাদত পালন করছি।
সিলেট সিটি কর্পোরেশনের সাত আট ও নয় নং ওয়ার্ডের সাবেক মহিলা কাউন্সিলর প্রার্থী রুবি বেগমের পক্ষ থেকে সিলেটের বিভিন্ন আশ্রয়কেন্দ্রে রান্না করা খাবার বিতরণ অব্যাহত রয়েছে। রুবি বেগম দুর্যোগময় মানুষের পাশে থেকে মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছেন। তিনি ধারাবাহিকতা চলমান মানবতার কল্যাণে এভাবে এগিয়ে আসছেন। আজ বৃহস্পতিবার বিশে জুন সিলেটের নগরী বাগবাড়ি, এতিম স্কুল রোড, নয়সনটিলা সহ বিভিন্ন আশ্রয় কেন্দ্রে বানবাসী মানুষের ঘরে ঘরে গিয়ে রান্না করা খাবার বিতরণ করা হয়। সাবেক কাউন্সিলর প্রার্থী রুবি বেগম বলেন, ব্যক্তিগত তহবিল থেকে পানিবন্দী মানুষের মধ্যে অব্যাহতভাবে শুকনো খাবার ও রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। তিনি আরও বলেন, প্রত্যেক দিন বিভিন্ন আশ্রয়কেন্দ্রে বন্যা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা, এবারও সহযোগিতা মানুষকে দুর্যোগ মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি।
আমি এতিম স্কুল থাকি লইয়া আরও অনেক জায়গা গেছি, গিয়া দেখছি আমি পানিবন্দী মানুষের অবস্থা, তার দুর্দশা। আমার যতটুকু সামর্থ্য আসলো আমি অতটুকু তারারে দিয়ে সাহায্য করছি। আমি চাইলাম সমাজের বিত্তবান মানুষ যারা আছেন তারা একটু তারা সাহায্য রাত বাড়াইয়া দোকা, যারা এই অসহায় মানুষগুলো একটু উঠে দাঁড়াইতে পারে। ভারতবাসীর উদ্দেশ্যে আমার একটাই কোয়া, আমি আগামী যদি নির্বাচনে দাঁড়াই সবাই আমারে দোয়া করতা, আমারে সাপোর্ট করতা, যেন তারা সেবা করার সুযোগ আমারে দিতা সবে মিলিয়া। বিতরণ করার পরে আমার খুবই ভালো লাগে। ওখানে আমি এক এক মুঠো খানা খাবার রইল তারার মুখে তুলিয়া দিতাম পারছি। এই খাবার আমার কাছে লাগে, আমি একটা ইবাদত পালন করছি।
এ সময় উপস্থিত ছিলেন রুবি বেগমের স্বামী বিশিষ্ট ব্যবসায়ী হেলাল আহমদ।
সিলেটর অনেক জায়গাও পানিবন্দী, আর আমার কাছে খুব তারা দেখে খুব দুঃখ লাগে এবং কষ্ট লাগে। কিন্তু তারা কাছে গিয়া যে এক মিনিট এক মিনিটের জন্য তারা পাশে গিয়া মনকে আমরা দাঁড়াইছি এবং তারার লগে আমরা একটু কথাবার্তা কইছি, আসলে খুব ভালো লাগছে। আর এমনি তো ভিতরে থেকে খুব কষ্ট লাগে, অসহায় তারা পানি নিজের ঘর দুয়ার থইয়া আজকে ইয়া তারা আশ্রয় কেন্দ্র থাকরা, এটার ব্যাপারে আর কি খুব কষ্ট লাগে। আর এমনি তো মনের তার কাছে যাইছি, আসলে এক মিনিট হোক আর দুই মিনিট খুব একটা মনের মাঝে একটা শান্তি লাগে, তারাও একটা শান্তি মনকা পাইরা যে আমরা যে আইরাম যাইরাম। আরও যদি আমরা সিলেট শহরের আরও ভাই ব্রাদার আরও যদি সবাইও আইন, আসলে তারা একটা খুশি হইবে। আসলে মানুষের বিপদ আল্লাহ তালাও দিন, আল্লাহ তালাও সলভ করেন। সামান্য সময় লাগিয়ে অত সামরিক একটা সময় দুর্যোগ আইছে, এটা আবার জীব, কিন্তু এরা সারা জীবন মনে রাখবো, যেও আইন না কেন তারা পাশে যেও দাঁড়াইবা ইনশাআল্লাহ তারা সারা জীবন একটা মনে রাখবো।
শ্রমিক নেতা জালাল আহমদ।
সিলেটের আসলে বেশিরভাগ অঞ্চলগুলোও বন্যার পানিতে প্লাবিত। বিশেষ করে আমাদের সিলেট শহর নয় নং ওয়ার্ড বাগবাড়ি এলাকার যেটা আপনার এতিম স্কুল রোড বা নরসিংটিল্লার ভিতর আরও কিছু কিছু এলাকা আছে, এগুলা বেশি পানিবন্দী হয়েছেন। তারপরে শহরের উপশহর আরও গ্রামের বিভিন্ন অঞ্চল, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, জৈন্তাপুর, জকিগঞ্জ, বিয়ানীবাজার, সুনামগঞ্জ সব এলাকাও আসলে পানিবন্দী প্লাবিত। এখন আমরা আমাদের পার্শ্ববর্তী হিসাবে আমরা নয় নং ওয়ার্ডের আমাদের কাছে আমরা এখানেও কিছু রান্না করা খাবার তারারে আনিয়া দিতে পারিয়া আমরা নিজেরে ধন্য মনে করলাম এবং তারার কাছে যে এই দুর্যোগময় সময় আমরা ইয়ে দাঁড়াইতে পারছি, এটাও আমরার কাছে খুব ভালো লাগে। আর বিশেষ করে আমার বা বিগত নির্বাচনও অংশগ্রহণ করিয়া আমরা যতটুকু আমরা ভোট পাইছি এই এলাকাগুলা থেকে আমরা খুশি। আমরা আবারও যদি নির্বাচন করি আপনারা সহযোগিতা আমরা একান্ত কাম্য। আর নির্বাচনও জয় পরাজয় বড় কথা নাই, আমরা সবসময় সাধারণ মানুষের সাথে থাকার চেষ্টা করি, সবসময় আমরা সাধারণ মানুষের পাশে থাকি। আর আমি আমিও আপনার সিলেট জেলা সিএনজি অটোরিকশা মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক। সবসময় আমি আমার শ্রমিক ভাই, মালিক ভাই এদের সেবা করার ইয়ে থাকি যে কিভাবে তারা সেবা করা যায়। পাশাপাশি আমার ভাবি একজন ওয়ার্ড ওয়ার্ড কাউন্সিলর যদি হন, তাই না আমরা যেরকম সেবা করিয়া যাইরাম ওরকম সেবা করবা। আমার আম্মাও মহিলা মেম্বার আসলা আমাদের নিজ এলাকা গোয়াইনঘাটে, দুই দুইবারের মহিলা মেম্বার আসলা। আমরা আসলে আমাদের যে পরিবারটা আমরা সবসময় আমরা জনসেবায় আমরা নিয়োজিত। আমাদের যারা আমরা এই পরিবারে আছি আমরা সবাই সবসময় আমরা জনসেবা করি। আর ফার্স্ট ফেল বড় কথা নয়, আমরা সবসময় আপনার জনগণের সাথে থাকার চেষ্টা করি আর আমরা থাকিও সবসময়। আজকে আমরা এই যে এলাকায় পানিতে তলিয়ে গেছে, আমরা সবাই আইছি কেন আইয়া যতটুকু পারি আমরা তারারে সময় দিলাম। খাওয়ার দেওয়াটা বড় বিষয় না, খাওয়ার তো একবেলা যে কেউ মানে ইয়ে করতে পারবেন।
বক্তব্য লইরাম, বক্তব্য লইরাম,
আমি আরও সমাজের বিত্তবান যারা আছেন আমি তারার প্রতি অনুরোধ করলাম যে আপনারাও আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আপনারা তাদের পাশে দাঁড়ান।
বক্তব্য লইরাম, বক্তব্য।
এই দুর্যোগ সাময়িক সময়ের জন্য, এটা বেশি দিন থাকতো না, কিন্তু যারা এখন তারার পাশে দাঁড়াইবা এরা কিন্তু সারা জীবন মনে রাখবা। এখানে কেউ এমন নাই যে গরিব মানুষ তারা খাইতে পারেন না, না একটা না, হয়তো তারা গড় চুলা জ্বালাইতে পারে না, গড় থাকতে পারে না, ও কারণে ইয়া এতিম স্কুল সদন যেটা একটা স্কুল, ওখানে এই আশ্রয় লইছেন সবাই। আরও বিভিন্ন আশ্রয় কেন্দ্র আছে সিলেট শহরও, টুকর বাজার আছে, আরও বিভিন্ন জায়গাত আশ্রয় কেন্দ্র আছে সিলেট শহরের। আপনারা সবগুলো আশ্রয় কেন্দ্রতে একটু সহযোগিতার হাত বাড়াইয়া দরকার। সমাজের যারা বিত্তবান আছেন, আমরা আমরা পক্ষ থেকে যতটুকু সম্ভব হয়েছে আমরা অতটুক লইয়া আমরা এখানে আইয়া তারা সহযোগিতার হাত বাড়াইয়া দিচ্ছি। আসসালামু আলাইকুম।
সহ এলাকার বিভিন্ন মুরব্বী ব্যক্তিবর্গ।